আল্লাহর কাছে মাপ চাওয়ার শ্রেষ্ঠ এবং সবচেয়ে উত্তম দোয়া বলে দিব কোনটা আল্লাহমান তরব্দী হে আল্লাহ আপনি আমার রব লা ইলাহা ইল্লা আন আপনি চা সত্যিকার কোনো মাহাবুদ নাই আল্লাহমান তারব্বী লা ইলাহা ইল্লা আন হালাত আতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ও আনা না আমি আপনার গোলাম ওয়া না আলা আহদিকা ওয়া আদি কা মস্তাতু আপনার আপনার সাথে যে আমার কমিটমেন্ট গোলামি দাসত্ব করার আপনাকে রব হিসাবে মেনে নেওয়ার যে স্বীকার এর এরপর আমি যতটুকু সম্ভব থাকার চেষ্টা করেছি আউজিকমাহানু কিন্তু এরপরও আমার দ্বারা কিছু অপকর্ম হয়ে গেছে সেগুলার ক্ষতি থেকে আমি আপনার কাছে পানা চাই তার জন্য আমার জন্য কোনো ক্ষতি না হয় শাস্তি না হয় আউজ উবিক আহতু আবু আলাইয়া আপনি আমার প্রতি নিয়ামত দিয়েছেন আমি স্বীকার করি ও আবু ও এক্কা বিদাম্বী আমি আবার অনেক পাপ করেছি সেটাও স্বীকার করি ফর্ম অতএব আমাকে মাফ করে দেন ফাইনহু লাল ফিরদুনু বা ইল্লাহ আন কারণ আপনি ছাড়া কেউ কোন পাপ অপরাধ মাফ করতে পারেন না এটা হলো সৈয়দুল ইস্তেক এই এ ফজিলত কি এর ফজিলত হলো নবীকে রিম সল্দুলাউলাইসাল্লাম বলেছেন যেদি কেউ সকালবেলায় এই সৈয়দুল ইস্তেক সবচেয়ে ক্ষমা চাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দোয়াটা পাঠ করে সকালে এবং ইয়াকিনের সাথে পাঠ করে বিশ্বাসের সাথে পাঠ করে তাহলে সারা দিনের মধ্যে যদি কখনো তার মৃত্যু হয় তাহলে সে ব্যক্তি আহলুল জান্না বা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত হবে সন্ধ্যার সময় যদি এই দোয়া কেউ পড়ে এরকম বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন ওয়াদা কিরিন আল্লাহ কাসির কেরত আল্লাহর জিকির যারা বেশি পরিমাণে করে নারী পুরুষ তাদের প্রশংসা আল্লাহ করেছে আল্লাহ তালা কোরআন নির্দেশ করেছেন যিকিরুল্লাহ যিকরান কাসীরা তোমরা আল্লাহকে বেশি পরিমাণে জিকির করো বেশি পরিমাণে নামাজ পড়ো বেশি পরিমাণে যাকাত দাও বেশি পরিমাণে হজ করো বেশি পরিমাণে অন্যান্য কাজ করো এরকম কথা কোরআনে আল্লাহ বলেন নাই কিন্তু এগুলো বেশি পরিমাণে করা ভালো কিন্তু আল্লাহ তাআলা আলাদা করে জিকিরের কথাটা বলেছেন পরিমাণে বেশি করো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনকে যদি আপনি ফিল্টার করেন সুবহানাল্লাহ দেখবেন প্রতিটা কদমে জিকির ভাষা ঢুকছেন বিসমিল্লাহ এবং জামা খুলছেন দোয়া জামা পড়ছেন দোয়া খাবার খাচ্ছেন দোয়া টয়লেটে যাচ্ছেন দোয়া টয়লেট থেকে বের হচ্ছেন দোয়া স্ত্রী সবাসের সময় দোয়া বাজারে যাচ্ছেন দোয়া ঘুমাইতে যাচ্ছেন দোয়া ঘুম ভেঙে গেছে রাত্রে দোয়া ঘুম থেকে উঠছেন দোয়া ওজু শুরুতে দোয়া দোয়া নাই এমন কোন মুহূর্ত আপনি খুঁজে পাবেন না ওই যে আল্লাহ বলছেন বেশি বেশি জিকির করতে এই জিকির আর দোয়া সারা জীবন নবী সাদ ছিল ভাইরা আমার যেটা পরিমাণের সবচেয়ে বেশি করতে হয় ওইটা যাতে সব সময় আমরা করতে পারি এই জন্য আল্লাহ তালা জিকিরটাকে এত সহজ করে দিয়েছেন যে সব সবসময় যেন আমার স্মরণ করতে পারে এই জন্য জিকিরের জন্য অজুও শর্ত না বিনা অজুতে জিকির করা যায় অজু সময় করতে পারলে অবশ্যই ভালো কিন্তু অজু না থাকলেও আল্লাহর জিকির করা যাবে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আপনি যত রকমের জিকির আছে এগুলো বিনা করতে পারেন এমনকি গোসল ফরজ হয়েছে কোরআন তেলাওয়াত আপনি করবেন না নিষেধ আছে হাদিসে কিন্তু আল্লাহর জিকির এটা কিন্তু নিষেধ নেই কথা কি বুঝাতে পারছি মনে মনে জিকির আপনি টয়লেটে মুখে জিকির করতে পারবেন না মনে মনে জিকির করতে পারবেন জিকির সর্বাবস্থা করা যায় এমন একটা বাদ মা বোনরা মাসিক অবস্থাতে কোরআন তেলাওয়াত করতে পারেন না নামাজ পড়তে পারেন না কিন্তু আল্লাহর জিকির করা নিষেধ না জিকির করতে পারেন সব সময় অতএব বেশি বেশি জিকির করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহর জিকির করলে কি হয় ভাই আল্লাহর জিকির করলে নিজের অন্তরটা এটা সতেজ থাকে তাজা থাকে এটা প্রাণ চঞ্চল থাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাছারুল লাযী ইয়াযকুর লা ইয়াযকুর মাছারুল হাইয়্যি ওয়াল মাইয়্যিত বুখারী হাদিস যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে জিকির করে না এদের উভয়ের মধ্যে পার্থক্য হল জীবিত এবং মৃত মানুষের মত আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করো এরপরে প্রশ্ন হলো আমার বাবা অনেক রাগী মানুষ প্রায় মাঝে মধ্যে আমার মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং কখনো কখনো আমার মাকে মারধরও করে আমার বয়স এখন আঠারো বছর এমত অবস্থা আমার করণীয় কি দয়া করে করণাধীশের আলোকে বলবেন ভাই এ ধরনের পরিস্থিতিগুলো খুবই খুবই দুর্বিষহ এবং বিব্রতকর পরিস্থিতি একদিকে বাপ তার সাথে দুর্ব্যবহার করা যাবে না আবার ওপর দিকে মায়ের প্রতি অবিচার করছে সে সেটাও সহ্য করা কঠিন হয় সন্তান হিসাবে আমাদের কর্তব্য হল মার প্রতি যদি প্রহার করতে আসে শারীরিকভাবে নির্যাতন করতে আসে বাবা অবশ্যই ঢাল হয়ে বাধা দেওয়া যে মারলে আমার গায়ে মারো আমার গায়ে মায়ের গায়ে মারবা না এভাবে মাকে সেভ করার জন্য অবশ্যই সন্তান উদ্যোগ নেবে এবং ছুটাবার চেষ্টা করবে কিন্তু তাই বলে বাপে মাকে মারছে এই জন্য পাল্টা যায় বাপেরও দু চারটা মারতে কিন্তু পারবে না কারণ বাপ একই কথা মাও যদি কোনো অন্যায় করে তাই বলে মায়ের গায়ে হাত তুলতে সন্তান পারবে না খুব জায়গা বলে তাহলে কি করব। তাহলে আপনি যেটা করবেন সেটা হলো আশেপাশের আলেমল আমাদেরকে জানাবেন অন্যান্য আত্মীয় স্বজন মুরব্বীদেরকে জানাবেন যাতে করে তারা ওনাকে শাসন করে ওনাকে থামায় প্রয়োজনে আপনি প্রশাসনের সহায়তা নিতে পারেন যাতে করে ওনাকে বিরত রাখার জন্য উদ্যোগ নেয় কিন্তু আপনি নিজে আপনার বাবার সাথে বেয়াদবি করার অধিকার আপনার খবরদার এটা বুঝতে হবে মাকে আপনি সেভ করবেন বাবাকে আপনি বুঝাবেন নসিহত করবেন অনুরোধ করবেন অনুন করে বুঝাবেন পায়ে পড়ে যাবেন আল্লাহর ভয় দেখাবেন অন্যদেরকে দিয়ে বুঝাবেন তাই বলে আপনি নিজে কখনো বিচারের ভার হাতে নিতে পারবেন না এরপরে প্রশ্ন হলো সালাত ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা ভাইরা আমার পাঁচ শক্ত নামাজের পর সালাম ফেরানোর পর নবী করিম সাল্লা সাল্লাম আল্লাহ তালার কাছে বিভিন্ন দোয়া এবং জিকির নিবেদন করতেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আল্লাহ মান্তাম অমিনকা সালাম তবা রক্ত ইয়াদুল জালালি অলিকরম একবার সুরে এখলাস একবার সুরে ফালাক একবার সুরে নাস তিনি পড়তেন তিনি পড়তেন لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير تني لا إله إلا الله مخلصين له الدين ولو كره الكافرون تني اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك تني آية الكرسي تني سبحان الله تتريج بار الحمد لله تتريج بار تتريج بار الله أكبر جو تريش لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير كنو كنو بورنا যে তেত্রিশ বার শুভান এল তেত বেড় আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহ আকবার